아시아 번개 번지풍 아시아 번개 번지산 보지다 아시아 아무나 써서만해 써서만해 언제 비행봉 언제 비행봉 언제 안아 붙은 봉 비행봉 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 비행봉

चारि पासे মোহনগঞ্জে যে সেনাবাহিনীর দায়িত্বে আছেন গতকালকে গুজবের ভিত্তিতে গোপালগঞ্জের সর্বস্তরের মানুষ যখন যার কাছে যা ছিল সেটা নিয়ে নেমে এসেছে সেই কারণে যাতে অস্ত্র না হয় সে একটা অনুরোধ জানিয়েছিলেন কিন্তু আমরা সে কথা গতকাল রাখি নাই কারণ আমাদের আবেগের জায়গায় হাত পড়েছে উল্টো পাল্টা গুজব যে দিয়েছিল সেটার জন্য আমরা করেছি আমরা এক আইনের মধ্যে থেকে আন্দোলন করব আমাদের সভাপতি মহাদয় কে এখানকার দায়িত্ব প্রাপ্ত সেনা অফিসার সে তার মিটিং করতে চেয়েছে মাহবুব ভাইয়ের সাথে একটা কনফারেন্স করবে মাহবুব ভাই এখন সাড়ে বারোটায় সেই মিটিংটা আছে এখন রওনা করে পরবর্তীতে আমাদের সাথে যোগ দেবেন এখানে যদি কেউ আসে তাহলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা বলে আসতে হবে তা না হলে প্রতিরোধ হবে এই জন্য আপনাদেরকে বিশেষ আমার মাহবুব ভাই এবং আজম ভাইয়ের আওয়ামী লীগের মাধ্যমে আমরা বলতে চাই যে এই টুঙ্গি প্রায় যারা আসবে তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ জয় শেখ হাসিনা শেখ হাসিনা এগিয়ে চলো আমরা কি তোমার সাথে শেখ হাসিনা ভয় ভাই Biker. Oh

আপনাদের সকলকে এই পরিস্থিতি রাজনৈতিক ভাবে মোকাবেলা করতে হবে আপনাদের রাখতে হবে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা শেখ রেহানাকে দেশে ফিরিয়ে না পর্যন্ত আমরা আমাদের প্রতিবাদ প্রতিরোধ অব্যাহত রাখবো তার পরেও যদি কেউ গ্রেফতার হয় আমি আজম যদি গ্রেফতার হই আপনারা থেমে থাকবেন না যে শক্তি নিয়ে এখন চলছেন তার চাইতে বিপুল শক্তি নিয়ে আপনারা রাজপথে নামবেন কারণ গোপালগঞ্জের মানুষ মুজিব প্রেমি মানুষ গোপালগঞ্জ মানুষ মুজি পাগল মানুষ